হ্যাঁ ভাই, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ রসুন কোনো কিছু দরকার নাই, বুঝছেন? আমাদের দেশে অনেক পর্যাপ্ত পরিমাণ আছে, আমরা নিজেরাই বেশি খেতে পারতেছি না, এই জন্য তো একদম বয়কট। আমাদের ইন্ডিয়ান রসুন পেঁয়াজ কোনোটা দরকার নেই আমাদের।
এই যে 6 তারিখে যে আপনার বর্ডার খুলবে, এখন ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকারই নেই আমাদের।
হ্যাঁ জি, না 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 না, একশো দরকার নাই, না আমাদের দরকার নাই, না আমরা চাই না।
এই যে আমাদের দেশে তো প্রচুর রসুন আছে, আবার পেঁয়াজও আছে না?
আর কৃষক এমনি শেষ হয়ে যাচ্ছে, প্রচুর রসুন পেঁয়াজ আছে আমাদের। হ্যাঁ জি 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 আছে, আমাদের লাগবে না,
আমাদের দেশে যে দাম, এই দামে তো সবাই খুশি।
এই সবাই খুশি। হ্যাঁ আমাদের দরকার তো, বাইরের মাল আসলে তো এই দামে খুশি কিভাবে হয়? হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজ এমনিতে আমাদের লস যাচ্ছে, বুঝছেন? আমাদের তো পেঁয়াজ লস যাচ্ছে।
এবার লস যাচ্ছে।
হ্যাঁ এবার লস, এবার পেঁয়াজে প্রচুর লস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে অবস্থান করছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, একটা বিষয়, বর্তমানে যে দাম পাচ্ছে পেঁয়াজের সেই দামে কিন্তু কৃষক ভাইয়েরা খুশি না। কি জন্য? তাদের খরচই উঠতেছে না। আর এদিকে রসুনের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আরেকটা কথা, গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে কিন্তু একটু দাম বেড়েছে, তা বাড়লেও কিন্তু তারা সেরকম পয়সা পাচ্ছে না। তা আমরা জানবো কৃষক ভাইদের কাছ থেকে তাদের বর্তমান কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে বর্তমানে রসুন কেমন বিক্রি হচ্ছে, কেমন খাচ্ছে?
রসুন 3500-3600 বাজার।
তা এই যে রসুনের যে দাম, এই দামে কি আপনারা ঠিক মতো সার ওষুধের টাকা উঠাইতে পারতেছেন?
হ্যাঁ না ভাই, না ভাই, না না, আরো ঘাটতি যাচ্ছে, বুঝছেন? আরো ঘাটতি যাচ্ছে, আমাদের হচ্ছে না পেঁয়াজ।
জি জি জি,
হ্যাঁ আরো ঘাটতি যাচ্ছে।
আরো ঘাটতি যাচ্ছে।
হ্যাঁ 12,000 টাকা মন বেসন, 13,000 টাকা মন বেসন কিনে লাগাইনি, বুঝছেন? আমাদের ঘাটতি যাচ্ছে, আসলে ঘাটতি যাচ্ছে।
জি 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 জি, অনেক ঘাটতি যাচ্ছে।
হ্যাঁ তারপর যদি ইন্ডিয়ান বাইরেরটা আসে, ও না
তার ভিতরে যদি এই যে ইন্ডিয়ান 5 স্টার 9 স্টার রসুন এই যে ঈদের আগেও কিন্তু ঢুকছে।
না ভাই, ওগুলো আসলে তো আমরা বেশি খাবার পারবো না ভাই, ওগুলো তো আমরা বেশি খাবার পারবো না, ওগুলো তো না না অবশ্যই না, না আমাদের দরকার নেই তো ওগুলা, না
জি জি জি, এগুলা তো দরকারই নেই, এগুলো দরকার নেই।
দেশে যা আছে ন্যায্য মূল্য পালি
জি জি,
আমাদের দেশে।
এটাই
হ্যাঁ
ধন্যবাদ আপনাকে। তা ইন্ডিয়ার পেঁয়াজ রসুন কি দরকার আছে ভাই?
না, আমাদের কোনো ইন্ডিয়ার কোনো পণ্য আমাদের দরকার নেই, রসুন পেঁয়াজ আমাদের দরকার নাই। আমাদের বাংলাদেশে যে ফসল হয় আমাদের এটাই আমাদের দেশ চলবে।
জি জি,
আমরা ন্যায্য কোনো মূল্য পাচ্ছি না আমাদের দেশের কৃষকরা, কৃষক ভাইরা অনেক লস।
এটাই দেখ চলবে। জি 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 জি, ধন্যবাদ আপনাকে,
রসুন পেঁয়াজে প্রচুর ঘাটতি যাইতেছে।
ধন্যবাদ। তা ভাই, ইন্ডিয়ার রসুনের দরকার আছে কিনা?
ইন্ডিয়ার রসুন না হলে ভালো হয় আসলে।
না হলেই ভালো হয়।
হ্যাঁ, যে খরচগুলো যেগুলো আছে এই রসুন আমাদের যেগুলো আছে এগুলো তো একটু মূল্য পাওয়া যায়, এটা সবচেয়ে ভালো হবে।
জি জি, ধন্যবাদ ভাই।
ওটা যাতে না হয়।
দরকার আছে? আপনি তো এই যে রসুনটা আনছেন, এটা তো অনেক সুন্দর একটা রসুন না? এর দাম কত উঠেছে?
600 পর্যন্ত।
3600, 3600 টাকা। তা এর আপনার কত হলে ছাড়বেন?
আমি 3800
3800 হলেই বিক্রি করে দিবেন। ধন্যবাদ। আর আপনারটার দাম উঠেছে কত? এটা কি রসুন?
আমরা 3800 3900 বলছে। এটা ভালো রসুন, সর্বোচ্চ বাজার এখন ভালো, ভালো রসুন এখন।
এটা আপনার এটা সর্বোচ্চ ভালো রসুন, বড় বড় সাইজের, 3800 বলেছে।
হ্যাঁ, বড় সাইজ, বড় সাইজ। হ্যাঁ, 3800 3900 বলেছে।
আপনি কত
আরে রসুন
ওই 4000 3900 মানে এরকমই বাজার ভালোটা আছে।
বিক্রি করবেন?
4000 হলে আমি ছাড়িয়ে দেবো।
জি জি, 4000 হলে ছাড়বেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা রসুন, এটার দাম কত উঠেছে কাকু?
এই যে 32-3300 বলছে, এই দামে বিক্রি করে কিভাবে কৃষকের টাকা?
এর 3200-3300 টাকা বলতেছে, কিন্তু এই যে রোদের তাপ এখন সকালে, তারপরে দুপুরে তো আরো তাপ হয়, তাহলে মাঠে তো কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মেলা কষ্ট হয়। এখন কি করবো কি, আমাদের তো বাইরের মাল আনিয়ে এনে আমাদের দেশের কৃষকের অনেক ক্ষতিগ্রস্ত হয়, কেউ নাই আমাদের কিরা দেখবি, আমাদের দেখার মতো লোক নাই।
এই জিনিসটা দেখার মতো কেউ নেই। জি জি,
কৃষকের কথা কেউ শোনে না ভাই, কৃষকের কোনো মূল্যায়ন নাই,
কৃষকের
কারণ কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
দেশ বাঁচবে, কৃষকের যদি এরা মারি ফেলায় তাহলে
কৃষকের
জি জি
এরা বাঁচবে কি করে?
কোনো আন্দোলন নাই, কৃষকের কোনো মূল্যায়ন নাই।
কৃষকের কেউ সহযোগিতা করে না, খালি কৃষকের উপরে নির্যাতন দেয় সবাই।
জি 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 জি
এক বস্তা মাল আনলে বুঝছেন 4-5 জন নেয় লোকে আনতে তুলা খাজনা। এই কৃষকের সব জায়গায় কেজিতে মনে দেওয়া লাগে 3 কেজি করে, বুঝছেন, 3 কেজি করে মনে দেওয়া লাগে।
জি জি,
ইজলে নেয়, তুলা দান নেয়, এ নেয়, ও নেয়।
এটা তো এটা 2 কেজি করে নিয়ম আছে।
2 কেজি না ভাই, 2.5 কেজি 3 কেজি করে নিয়ে যায় মনে, 2.5 কেজি 3 কেজি করে নিয়ে যায় মনে।
হ্যাঁ, 2.5 কেজি তো। তাহলে বাজার কমিটির সাথে কথা বলছেন?
ভাই বেচার করবে কিটা ভাই, দেশে কিটা আছে বেচার করার কিটা?
না না, বাজার কমিটির সাথে তো কথা বলবেন।
সরকার নাই। আর 900 গ্রামে কেজি ধরে, 900 গ্রামে কেজি ধরে, বুঝছেন।
জি জি
কৃষক কোন সময় মাল কম আনে না, কিন্তু এরা সুযোগ পায় আরো সদ্ব্যবহার করে, বুঝছেন।
জি জি,
মানে যদি 10 পয়েন্ট কম থাকে বুঝছেন, ওরা ধরবি না, 1 কেজি ধরবি না, 1 কেজি মার মানে 900 যদি 90 গ্রামও থাকে তাও 1 কেজি বাদ, আবার 500 গ্রাম বেশি হলে তখন আর কথা কয় না, বুঝছেন।
না না,
এই ঘটনা।
500 গ্রাম বেশি হলে কথা বলে না।
না না, হ্যাঁ, এটা সোনাপুরি বাজার।
এটা হচ্ছে সোনাপুর বাজারে। জি জি জি, ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে সোনাপুর হাটে কিন্তু অনেক রসুন উঠেছে। তা এখানে এই যে রসুনগুলা উঠেছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। তা দর্শক, এই যে এখানে যে ছোট রসুন আছে এর দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
ভাই, এই যে রসুন আমরা দেখতে পাচ্ছি ছোট সাইজের, এটার দাম কত উঠেছে?
এটা হলো 3600 টাকা দাম হচ্ছে।
3600 টাকা দাম উঠেছে না?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটা?
আর 100 টাকা বেশি হলে বেশি দাম।
আর 100 টাকা বেশি হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তা দর্শক, রসুনের দাম কিন্তু গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আর এই চাচার সাথে কথা। আসসালামু আলাইকুম চাচা, এই যে একটা বিষয় আমি জানতে পারলাম, এই যে এখানে যারা কৃষক তারা বলতেছে আপনারা বলে 2 কেজি না নিয়ে 2.5 কেজি করে নিচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম। 2 কেজি ছিল আড়তদারের কাছে যেতে হবে, আমাদের কাছে সমস্যা নেই।
জি না না, এখন আমরা যতটুকু জানতে পারলাম আপনারা 2 কেজি না নিয়ে বলে 2.5 কেজি নিচ্ছেন।
আর ওই 47 কেজি 400 না হলে নেয় না, 47 কেজি 400 নিলে 45 কেজি দাম দেয়।
তাহলে তো হচ্ছে না, এটা তো এটা তো নিয়ম আছে 2 কেজি নেওয়ার।
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি।
2 কেজি।
ওই যে বস্তা আছে 200 গ্রাম, আর 200 গ্রাম অতিরিক্ত না হলে তো ঘাটতি হবে, ঘাটতি হবে।
কাঁচামাল জি জি জি, বস্তা বাদ দিয়ে তারপর আপনারা 2 কেজি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব। বর্তমান পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু একটু আমরা জানাবো। এই যে আমরা কিন্তু এখন চলে এসেছি পেঁয়াজের হাটে। তা রসুনের এখান থেকে কিন্তু আমরা এখন আছি যে পেঁয়াজের হাটে। তা বর্তমানে পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা একটু জানাবো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক যে পেঁয়াজটা, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
ভাই, এই যে পেঁয়াজটা, এটা কি পেঁয়াজ বলে?
হাইব্রিড।
হাইব্রিড। এটা হচ্ছে hybrid, Indian hybrid. Indian hybrid. এর দাম কেমন উঠেছে আজকে?
কে বলে নামালাম।
কেবল নামাইছেন, দাম এখনো বলে নাই, দাম এখনো বলা হয় নাই। তারপরে কিন্তু আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
এই পেঁয়াজের দাম কত উঠেছে?
1360।
হ্যাঁ, 1360।
1360।
এই যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই, কত দেওয়া যায় এটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। 1400-র নিচে হবে।
1400-র নিচে হবে। উনি বললো 1360 বলেছে, তা আপনি কত দিতে পারবেন?
1380 টাকা দেবে,
1380 টাকা। চাচা আপনার দাম কিন্তু 1380 টাকা উঠে গিয়েছে।
আমি 1410।
হ্যাঁ, আপনি 1410 বিক্রি করবেন।
1410।
তা গত সপ্তাহে এই সপ্তাহের দাম কি একটু বেশি নাকি ভাই?
একটু বেশি।
একটু বেশি। ধন্যবাদ। তা এই যে এদিকেও কিন্তু আর একটা পেঁয়াজ আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা পেঁয়াজ আছে। তা এটা হচ্ছে হালি পেঁয়াজ। তা ভাই এই হালি পেঁয়াজটার দাম কত উঠেছে?
1350 টাকা।
এটা 1300 টাকা বলেছে না? আপনি 1350।
1350 টাকা বলছি।
আপনি কত হলে বিক্রি করবেন?
1400-র উপরে।
1400-র উপরে বিক্রি করবেন। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কত উঠেছে?
1330।
1330। তা আপনি কত বিক্রি করবেন?
ওই 1350 60 এরকম।
এটা তো হালি পেঁয়াজ না?
হালি পেঁয়াজ।
এটা হালি পেঁয়াজ। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? কত বিক্রি হলো?
1400 করে।
1400। তার চাচা 1400 বিক্রি করে দিলেন? 1400, আলহামদুলিল্লাহ। তা 1400 কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই পেঁয়াজটা কিন্তু 1400 বিক্রি হলো। তা দর্শক এদিকে কিন্তু এই যে আর একটা পেঁয়াজ আছে, একটু কালার ডিসকালার। তা ভাই এর দাম কত উঠেছে?
1600।
হ্যাঁ,
আমি এরা 1200 করতেছে।
1200 বলতেছে।
হ্যাঁ,
তা কত হলে ছাড়বেন?
এখন দাম বাড়তি হলে তো বিক্রি করবো, বুঝেন না?
জি জি, না এখন কত হলে ছাড়বেন?
ধরেন 1300 1400।
1300 হলে ছাড়বেন। ধন্যবাদ। তা দর্শক এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কিন্তু আরেক বস্তা বিক্রি হয়ে গেছে, যে বড় সাইজের, এটা হাইব্রিড পেঁয়াজ না কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড
এটা হাইব্রিড। তা কত বিক্রি করলেন?
1410 টাকা দিছে।
1410 টাকা। ভাই 1410 টাকা দিয়েছেন ভাই?
হ্যাঁ
1410 টাকা। আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি খুশি না
সার ওষুধের
ওভার বৃষ্টি থাকিয়ে না, যে খরচ খরচা হয়েছে তাতে খুশি থাকা যায় না, বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। জি জি, ছেড়ে উঠতেছে না। জি জি। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে। আর এদিকে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর দাম কত উঠেছে চাচা?
1350।
1350। কত হলে বিক্রি করবেন?
1410 টাকার কথা কইছি।
1410 টাকা আপনি বলে দিয়েছেন। তা তুমি কি তোমার দাদু দাদু হয় নাকি?
জি।
দাদুর সাথে এসেছো, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে পেঁয়াজের হাটে এসে? পেঁয়াজ বিক্রি করতে পারতেছো তো?
না।
হ্যাঁ, তুমি কি খুশি?
দাম নাই।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
6-এ। ধন্যবাদ, লেখাপড়া করবে ভালো মতো। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভাই এই যে পেঁয়াজটা, এটা কি পেঁয়াজ বলে? কাটি হাইব্রিড।
এটা হাইব্রিড কাটি,
এটা কত দাম উঠেছে?
দাম কেবল খুললাম বস্তা,
কেবল খুললেন, এখনো দাম বলে নাই। তা কত বিক্রি করবেন আপনি?
এ কয়শো দেবে না, হাজার খানিক দেবে না।
হাজার হাজার খানিক। এটা হচ্ছে একটু এই কাটি পেঁয়াজ দিয়ে দাম কম। ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে পেঁয়াজের না গত সপ্তাহে এই সপ্তাহে একটু বেশি।
বাজারই তো কম, ও 200-100 টাকা বিশাল ব্যাপার না।
জি জি। তা দর্শক, ভালো পেঁয়াজের দাম কিন্তু একটু বেশি, আর যেটা নর্মাল সেটার দাম কিন্তু অনেকটাই কম। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে কি অবস্থা। আর বাজারে তো আলহামদুলিল্লাহ ভালো পেঁয়াজ আছে। তা ভাই, আপনি কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
জি ভাই।
তা বিক্রি করেছেন?
জি ভাই, আমি 700 টাকা করে বিক্রি করছি ভাই,
কত করে বিক্রি করলেন? 3000।
শুধু 700 টাকা মন।
শুধু 700। এটা কি পেঁয়াজ?
আর আপনার সম্রাট, সম্রাট
ওই যে লাল, হ্যাঁ ওই লাল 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 না, ওই সুখসাগর বলে, সুখসাগর।
সুখসাগর দিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন কিন্তু আমি ঘরে চলে এসেছি। তা বর্তমানে এই যে পেঁয়াজ কিন্তু কিনতেছে, বাজার শুরু হয়েছে, তাই যে রসুনও কিন্তু ঘরে আস্তে আস্তে আনতেছে। তার ভিতরে পেঁয়াজ কিন্তু এই যে কিনা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিনা হয়েছে। তার ভিতরে আরেকটা কিন্তু আকর্ষণ আছে, সেটা হচ্ছে আমাদের ফরমান ভাই কিন্তু আমাদের রাজবাড়ী জেলায় চলে এসেছে। তা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, আমাদের রাজবাড়ী জেলায় এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে।
জি জি, ভালো লাগতেছে।
জি,
তা অনেক খুশি তো আপনি না?
খুশি।
আলহামদুলিল্লাহ। তা এই যে দেখতে পাচ্ছেন তো ডাইরেক্ট আমাদের হাটে সেই পেঁয়াজের কালার কেমন, অনেক এবার কেমন হয়েছে কালার গুলা?
না, পেজের কালার ভালো, সাইজ গুডও ভালো।
জি জি, সাইজ অনেক ভালো আছে না?
জি জি।
আর এই যে আমাদের কাকুর সাথেই তো আমরা কথা বলি।
আমাদের ফরিদপুরের 1 নম্বর দেশাল পিস।
কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকু। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি তো পেঁয়াজের উপরে বসে আছেন।
জি জি জি।
তা এই যে পেঁয়াজ গুলা, এটা তো লালতীর কিং না?
লালতীর কিং আমাদের দেশের পেঁয়াজ খুব ভালো পেঁয়াজ হয়েছে। এক বছর ঘরে লাইকা খাবেন, একটা পেঁয়াজ পচবো না।
জি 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 জি
পেঁয়াজের এবারকার খুব টাইট আছে, বৃষ্টি টিষ্টি নাই। এক বছর ঘরে লাইখা বেচবেন, খাইবেন, পেঁয়াজ পচবো না, ঠিক আছে?
জি জি জি। জি জি জি।
পেঁয়াজের দিল ভালো, সব দেখতে ভালো, আমাদের এলাকার পেঁয়াজ, নাম করা পেঁয়াজ।
জি। তা এখন তাহলে বর্তমানে তো তাহলে ভালোই অনেক অনেক পেঁয়াজ, এবার তো আমদানিও অনেক বেশি না?
এই হ্যাঁ, আমদানি বেশি আছে, সমস্যা নাই।
আবার উৎপাদনও তো অনেক বেশি,
মানুষ স্টক লাগতাছে, কৃষকরা বিক্রি করতেছে, কোনো সমস্যা, বাজার ভালো।
স্টক করতেছে, জি জি, ভালো, বাজারটা ভালোই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো বর্তমান কৃষক।
এই যে আমাদের ঢাকা থেকে কিন্তু চলে এসেছে আমাদের এই যে ফরমান ভাই, ভাই ভাই বাণিজ্যালয় থেকে, তার সাথে তো আপনি কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তাতে কথা বলেছি।
জি জি, তার সাথে কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহর আমার ঘরের নাম হলো চাঁদ বাণিজ্যালয়, ঘরের নাম
আর আপনার ঘরের নামটা কি? চাঁদ বাণিজ্যালয়, সোনাপুর, সোনাপুর বাজার।
সোনাপুর বাজার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।